বাজারের ব্যাগটি মমিন খানের হাতে দিয়ে ইভা বলল, বাবা যান বাজার থেকে বাজার করে নিয়ে আসুন, আজ আমাদের বাসায় আমাদের বন্ধু বান্ধবীরা ইফতার পার্টি করবে। কাপা কাপা গলায় মমিন খান বলল, বৌমা, আমার শরীরে কি বাজার করার মতো শক্তি আছে? নিজের শরীর নিয়েই চলতে পারি না, বাজার করব কিভাবে? মমিন খানের মুখে এমন কথা শুনে ইভা রাগান্বিত স্বরে বলল, দেখুন বাবা, এই বাজার করাটা ছাড়া আপনার তো আর কোনো কাজ নেই। সারাদিন বাসায় বসে বসে খেলে আপনার শরীর যে খারাপ হবে সেদিকে কি কোনো খেয়াল আছে? ইভার মুখে এমন কথা শুনে মমিন খান মাথা নিচু করে মনে মনে ভাবছে, যেই বয়সে নাতি নাতনি নিয়ে খেলাধুলা করার বয়স, সেই বয়সে এসে আমার প্রতিদিন পরিবারের সব কাজ করতে হচ্ছে। বাজার থেকে শুরু করে ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা সহ সব কাজ আমাকেই করতে হয়। অথচ বৌমার আমাকে একটা কথা, আমি বসে বসে খাই। নিজের সর্বস্ব শেষ করে দিয়ে ছেলেকে বিদেশে পাঠিয়েছি, শেষ বয়সে একটু আরামায়েশে থাকবো বলে, কিন্তু আমার কপালে আর সুখ হলো কই? বরং ছেলের বিদেশি টাকার কারণে আজ আমার এই করুণ পরিস্থিতি। কি হলো বাবা, দাঁড়িয়ে আছেন কেন? আপনি বাজার থেকে আসলে তারপর রান্না বাড়া করতে হবে। ইভার মুখে এমন কথা শুনে মমিন খান আর দাঁড়িয়ে না থেকে বাজারের উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে গেল। মমিন খান বাজারের ব্যাগ নিয়ে রেলিংয়ে ভর করে সিঁড়ি দিয়ে অনেক কষ্ট করে উঠছিলেন। এমন সময় বাসার দারোয়ান ফাহিমের সাথে মমিন খানের দেখা হয় বিল্ডিং এর সিঁড়িতে। ফাহিম মমিন খানকে বাজারে ভারী ব্যাগ নিয়ে যেতে দেখে দৌড়ে গিয়ে ব্যাগটি তার হাতে নিয়ে বলল, চাচা, আপনি এই বয়সে এত ভারী ব্যাগ নিয়ে উপরে উঠতে পারবেন? কি করব বাবা, খেতে হলে তো কাজ করতেই হবে, কাজ না করলে এই পৃথিবীতে খাবার জোটে না বাবা। কি যে বলেন না চাচা, আপনার এক ছেলে বিদেশে থাকে, মাসে হাজার হাজার টাকা পাঠায়, 500 টাকা দিলে যে কেউ সারা মাসের বাজার করে দেবে। ফাহিমের মুখে এমন কথা শুনে মমিন খান কি বলবে বুঝতে পারছে না। মমিন খান আমতা আমতা করে বলল, দাও বাবা, বাজারের ব্যাগটা দাও, তাড়াতাড়ি যাই, বাজার নিয়ে গেলে বৌমা রান্না করবে। আসুন চাচা, আমি আপনার ব্যাগটা উপরে তুলে দিচ্ছি, আর হ্যাঁ, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি সময় করে করে দিব। বলে ফাহিম বাজারের ব্যাগ নিয়ে উপরের দিকে উঠতে লাগলো, আর মমিন খান ফাহিমের পেছন পেছন গেল। বাসায় ইফতারের আয়োজন হয়েছে। ইভার বান্ধবী রেশমি, ফাতেমা, রাজু ইভাদের বাসায় ইফতার পার্টিতে যুক্ত হয়েছে। ইফতারের টেবিল সাজানো হয়েছে ফল ফ্রুটসে। সবাই ইফতার সামনে নিয়ে বসে আছে মাগরিবের নামাজের অপেক্ষায়। মমিন খানকে ইফতার দেওয়া হয়েছে তাদের ড্রয়িং রুমে। এক গ্লাস সাদা পানি আর এক প্লেট শুকনো ভাত আর একটু ভাজি। বসে আছেন মমিন খান। একটু আগেই মমিন খান বাজার করতে গিয়ে বাজারের লিস্টে হরেক রকমের ফল, জুস আরো কত কি নিয়ে এসেছে, অথচ তার কপালে এসবের কোনো কিছু জুটল না। নিজের হাতে গড়া এই বাড়িটাতে আজ মমিন খান একজন পরিত্যক্ত মানুষ। এই বাড়িতে বাহিরের মানুষের মূল্যায়ন হলেও মমিন খানের কোনো মূল্য নেই। মমিন খান মনে মনে ভাবছেন, সারাটা জীবন কি করেছেন তিনি, কার জন্য করেছেন এসব? মমিন খান ভাবছেন তার পেছনে ফেলে আসা সেই দিনগুলোর কথা। দিন রাত কঠোর পরিশ্রম করে জমিয়েছিলেন ব্যাংক ব্যালেন্স। নিজের সন্তানের সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার জন্য মমিন খান মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে গিয়েছে, অথচ আজ সেই সন্তানের কাছে মমিন খানের কোনো মূল্য নেই। ভাবতে ভাবতে মমিন খানের দু চোখে জল গড়িয়ে পড়তে লাগলো। এমন সময় মসজিদের মিনার থেকে মাগরিবের আজান ভেসে আসলো। মমিন খান দু চোখের জল মুছে বিসমিল্লাহ বলে ইফতার করতে লাগলো। রাতে ভিডিও কলে কথা বলছে ইভা আর মুন্না। মুন্না বলল, ইভা, বাবা কোথায়? বাবা তারাবির নামাজে গেছে। মুন্না একটু আপসেট হয়ে বলল, আজ কতটা দিন হয়ে গেল বাবার সাথে কথা বলতে পারি না। বাবা নামাজ থেকে আসলে তুমি আমাকে একটা কল দিও তো। মুন্না, তুমি একদম বাবাকে নিয়ে টেনশন করো না, বাবা ভালো আছেন। আমি জানি ইভা, তুমি আমার বাবাকে ভালো রাখবে, বাট বাবার একমাত্র ছেলে আমি, সেদিকটাও আমার খেয়াল রাখতে হবে। ঠিক আছে ঠিক আছে, আজকে বাবা নামাজ থেকে আসলে আমি তোমাকে ফোন দিব, তুমি মন ভরে বাবার সাথে কথা বলো। ঠিক আছে আমার লক্ষ্মী সোনা। আচ্ছা শোনো না, দেখতে দেখতে তো ঈদ চলে এসেছে, ঈদের কেনাকাটা করতে হবে না? ঈদের কেনাকাটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, সেটা আমার মাথায় আছে। বেতন পেলে আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিব। মুন্না, আমি চিন্তা করছি না, যত তাড়াতাড়ি পারো টাকা পাঠানোর ব্যবস্থা করো, কারণ তারপর তো আবার মার্কেটে জ্যামজট বেড়ে যাবে। ঠিক আছে শোনাবো, সারাদিন অনেক ধকল গেছে আমার উপর দিয়ে, আমি একটু রেস্ট নিব, বাবা আসলে তুমি আমাকে কল দিও বলে মুন্না ফোন রেখে দেয়। আর ইভা বিরক্ত ভরা কণ্ঠে বলল, সারাক্ষণ শুধু বাবা বাবা বাবা, মনে হয় যেন ওই পৃথিবীতে আর কারোরই বাবা নেই, যত সব ফালতু। ইভা বাইরে যাওয়ার জন্য মেইন দরজার কাছে আসতেই মমিন খান বলল, বৌমা কোথায় যাচ্ছ? ইভা বিরক্ত ভরা কণ্ঠ নিয়ে বলল, বাবা আমি একটু বাইরে যাচ্ছি। আপনাকে কতদিন বলেছি আমি বাইরে যাওয়ার সময় আমি কোথায় যাচ্ছি কি করছি এ বিষয়ে কোনো কথা না বলার জন্য। বাবা আমি বুঝতে পারছি না দিন দিন আপনি কেমন জানি হয়ে যাচ্ছেন, আমার কথা কি আপনার কানে ঢোকে না? বৌমা তুমি এমন করে কথা বলছো কেন? আমি কি জানতে পারি না তুমি কোথায় যাচ্ছ? ইভা বিরক্ত হয়ে বলল, না আপনি জানতে পারেন না আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, এ ব্যাপারে জানার কোনো রাইটস আপনার নেই। এরপর যদি বেশি জানার প্রয়োজন বোধ করেন তাহলে এর পরিণাম কিন্তু ভালো হবে না বলে দিলাম। ইভার মুখে এমন কথা শুনে মমিন খান কি বলবে কিছুই বুঝতে পারছে না। এর থেকে যদি বেশি কিছু বলতে যায় তাহলে মমিন খানকে না খেয়ে থাকতে হবে মিনিমাম দুদিন। তাই মমিন খান আর কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। ইভা কর্কশ ভাষায় বলল, আমি বাইরে চলে যাচ্ছি, আমি এসে যেন দেখি বাসার সব কাজ শেষ করে রেখেছেন, আর রাতে আমার এক বন্ধু আসতে পারে, সে আসলে কোনো ধরনের সিন ক্রিয়েট করার চেষ্টা করবেন না বলে ইভা দরজা খুলে রুম থেকে বেরিয়ে গেল। আর মমিন খান ঠায় দাঁড়িয়ে রইল নির্বাক দৃষ্টিতে। রাজুর বেডরুমে রাজু আর ইভা বসে আছে। ইভাকে বেশি রাগান্বিত দেখে রাজু জিজ্ঞাসা করল, কি হয়েছে ইভা, তুমি এমন রেগে আছো কেন? বলো না রাজু, মুন্না যে একটা বুড়ো খাটাস ঘরে রেখে গেছে, এর যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। রাজু ইভাকে জড়িয়ে ধরে বলল, রাগ করা যাবে না লক্ষ্মী সোনা, ভালো কিছু পেতে হলে একটু আধটু প্রবলেম তো ফেস করতেই হবে তাই না? রাজু, আমার আর এসব ভালো লাগে না, রোজ রোজ তোমার সাথে এসে দেখা করা, একা একা রাত কাটানো, সবকিছু মিলিয়ে আমি এখন আর ভালো নেই। আমার মনে হয় আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছি রাজু। এই তো আর কয়েকটা দিন অপেক্ষা করো, আমাদের কাজ হয়ে গেলে সবকিছু ছেড়ে একেবারে আমার সাথে চলে আসবে। ইভা স্বাভাবিক হয়ে বলল, যাই হোক আজ রাতে না হয় তুমি আমার সাথে থাকো। রাজু একটু ভ্রুকুচকে বলল, তা কি করে সম্ভব ইভা, তোমার শ্বশুর যদি জানতে পারে তাহলে তো বড় ধরনের কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু ঠিক করে রেখেছি, আজ সন্ধ্যায় তুমি চলে এসো। ঠিক আছে লক্ষ্মী সোনা, তুমি যখন বলছো তখন কি আর আমি না গিয়ে থাকতে পারি বলে রাজু ইভাকে জড়িয়ে ধরে বিছানার উপর ঢলে পড়ে। মুন্না আর মমিন খান রুমে প্রবেশ করে হাততালি দিতে দিতে বলল, বাবা অসাধারণ দৃশ্য আমি দেখলাম, আমাকে বিদেশের মাটিতে রেখে তুমি এসব করে বেড়াচ্ছ, খুব ভালোই লাগছে তোমাকে এই অবস্থায় দেখতে পেয়ে, না হলে তুমি যে দুর্দান্ত চালাক, তোমাকে ধরা এতটা সহজ ছিল না। মুন্নার এমন কথা শুনে রাজু আর ইভা খাট থেকে উঠে লাফ দিয়ে দাঁড়িয়ে যায়। ইভা বলল, মুন্না তুমি? মুন্না একটা হাসি দিয়ে বলল, আমাকে দেখে অবাক হচ্ছ? আমি তোমাদের সারপ্রাইজ দিব বলে আরো একদিন আগে দেশে চলে এসেছিলাম। তারপর বাসার দারোয়ান সহ আশেপাশের সবাই যখন তোমার কৃতকর্মের কথা বলতে লাগলো তখন ভাবলাম তাহলে একটু দেখে নেই আসলে ঘটনাটা কি। তারপর দারোয়ানের সাহায্যে আমি তোমার আসল প্ল্যান অব্দি পৌঁছতে সক্ষম হয়েছি। মুন্নার মুখে এমন কথা শুনে ইভা হাউমাউ করে কান্না করতে করতে বলল, মুন্না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ইভার মুখে এমন কথা শুনে মুন্না ঠাস করে ইভার গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল, চুপ কর হারামজাদি, আমার সরলতার সুযোগ নিয়ে তুই আমার বাবার সাথে যে অন্যায় করেছিস এর জন্য তোর ক্ষমা নেই। মুন্নার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। মুন্না মমিন খানের হাত ধরে বলল, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি বুঝতে পারিনি একটা নিচু মনের মানুষের কাছে আমার পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বাবা তোমাকে রেখে গেছিলাম। মুন্নার কথা শুনে মমিন খানের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। মুন্না আবারও হুঙ্কার ছেড়ে বলল, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? এই মুহূর্তে তুই আমার চোখের সামনে থেকে চলে যা, আর তোর অপকর্মের ভিডিও আমার ফোনে আছে, নেক্সট টাইম তোর সাথে আমার কোর্টে দেখা হবে। বলে ইভাকে আর রাজুকে ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেয় মুন্না। বাবার প্রতি মুন্নার এমন ভালোবাসা দেখে গর্বে বুকটা ভরে ওঠে মমিন খানের। মমিন খান নিজের আবেগকে কন্ট্রোল করতে না পেরে নিজের সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে হাউমাউ করে কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।